ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب يوم القيامة. اللهم تقبل صلاتنا وصيامنا وقيامنا وركوعنا وسجودنا وتلاوتنا واجعلنا من المقبولين. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, দীর্ঘ সময় ধরে, ইয়া আল্লাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ইয়া আল্লাহ, বিএনপি ফটিকছড়ি এবং নাজিরহাট পৌরসভা ৭ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত শ্রোতাবৃন্দ, আমন্ত্রিত মেহমানবৃন্দ, ইয়া আল্লাহ, যারা উপস্থিত হয়েছে, প্রত্যেকের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের উপরস্থ নেতৃবৃন্দ অসুস্থ, ইয়া আল্লাহ, প্রত্যেককে শেফায়ে আজেলা কামেলা দান করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তাদেরকে হায়াতের মধ্যে বরকত দান করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তাদেরকে সেহত আফিয়ত দান করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, দীর্ঘ 16টি বছর বন্দী ছিল, দেওয়ালবিহীন এক জেলখানায় ছিল 56,000 বর্গ মাইল। ইয়া আল্লাহ, যাদের ত্যাগের কারণে, যাদের তিতিক্ষার কারণে, যাদের জীবনের কারণে আমরা আজকে এই মাহফিল করতে পারছি আল্লাহ। যারা শহীদ হয়েছে, তাদেরকে কবুল আর মঞ্জুর করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যুদ্ধাহত মুক্তিযোদ্ধারা যারা হসপিটালের বেডে এখনো কাতরাচ্ছে আল্লাহ, যাদের অঙ্গহানি হয়েছে, যাদের দুটি চোখ চলে গিয়েছে আল্লাহ, তাদেরকে তুমি সুস্থ করে দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, ইয়া আল্লাহ, তুমি আমাদের এই 56,000 বর্গ মাইলকে হেফাজত করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি যদি হেফাজত না করো, ইয়া আল্লাহ, আরাকানের রোহিঙ্গারা বাংলাদেশের জায়গা পেয়েছে, আমাদের তো যাওয়ার আর কোনো জায়গা নেই, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের তিন পাশে যারা রয়েছে, তাদের তো আমাদের শকুনের মতো তাড়া দিয়ে আমাদের স্বাধীনতা কেড়ে নিতে চায়, আল্লাহ। তাদেরকে তুমি, ইয়া আল্লাহ, তাদের হাত থেকে আমাদের দেশকে হেফাজত করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মাতৃভূমিকে যারা রক্ষা করবে, তাদেরকে দেশের ক্ষমতায় আরোহণ করে দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের রোজাকে কবুল আর মঞ্জুর করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা মুসলমানিত্ব নিয়ে বাঁচতে চাই, ইয়া আল্লাহ। মুসলমান হিসেবে বাঁচতে চাই, ইয়া আল্লাহ। তুমি দয়া করে, মায়া করে বিএনপি এবং বিএনপি পরিবার সহ যারা আমরা এখানে একত্রিত হয়েছি, ইয়া আল্লাহ, অন্যান্য দলের সদস্যরা সহ, ইয়া আল্লাহ, দ্বীন ঈমান নিয়ে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ঈমানের হাকিকতের উপর আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দিয়ে দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ধর্মীয় অনুভূতিতে আঘাত হয় এমন কোনো কাজ যাতে না হয় এই দেশে, ইয়া আল্লাহ। আল্লাহ, তুমি সেই ব্যবস্থা করে দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আখেরি ফরিয়াদ আল্লাহ, ইফতারের শেষ মুহূর্ত, ইয়া আল্লাহ, আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের অসহায় মুসলমানের উপর, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বিশ্ব শক্তিরা আক্রমণ করতেছে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, গত 2 দিনে 1000-এর বেশি মানুষকে শহীদ করা হয়েছে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, গত 15 মাসে, ইয়া আল্লাহ, 50,000-এর বেশি মানুষকে শহীদ করেছে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মজলুমের জন্য তোমার আসমানের রহমতের দরজা খুলে দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি দয়া মেহেরবানি করে আমাদের দেশকে রক্ষা করো, ইয়া আল্লাহ। দল এবং দেশকে ষড়যন্ত্রের হাত থেকে হেফাজত করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের নাগরিকত্বকে তুমি ভারতের ষড়যন্ত্রের হাত থেকে হেফাজত করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি দয়া করে মায়া করে আমাদের ভূখণ্ডকে হেফাজত করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই দেশ না থাকলে আমরা বাঁচার কোনো অধিকার নেই, ইয়া আল্লাহ। যাওয়ার কোনো জায়গা নেই, ইয়া আল্লাহ। তুমি দয়া করে মায়া করে আমাদের দেশের সরকারকে আপনি রক্ষা করো, ইয়া আল্লাহ। আমাদের দোয়াকে কবুল করো, ইয়া আল্লাহ।